ছিলে যে ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে কবে বিজ্ঞপ্তি জারি হবে, সেই ইনফরমেশন তোমাদের কাছে আজকের এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দেবো। এছাড়া তোমাদের যে পোস্টগুলোতে নিয়োগ করা হচ্ছে সেটা হলো ফরেস্ট রেঞ্জার, ফরেস্ট গার্ড, তারপরে হচ্ছে তোমাদের ওয়াইল্ড লাইফ গার্ড। তো বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার জন্য যোগ্যতাও কিন্তু বিভিন্ন, মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকছে, কিভাবে আবেদন করতে হবে, কি কি প্রসেস থাকছে সিলেকশনের, প্রত্যেকটি তথ্য খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে, কারণ যে কোনো আপডেট সবার আগে ভদ্রেশ্বর স্টাডি সেন্টার তোমাদের জন্য প্রোভাইড করে থাকে। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ Forest Guard Recruitment 2025, যেখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে। 15,500 হচ্ছে টোটাল শূন্যপদ। এবার এই যে শূন্যপদ, এটা কিন্তু অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? ভারতের যতগুলো ফরেস্টি এরিয়া আছে যে কোনো জায়গায় তোমাদের পোস্টিং হবে। তবে তুমি ওয়েস্ট বেঙ্গল থেকে যদি আবেদন করো, তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যেসব ইন্ডিয়ান ফরেস্ট ডিপার্টমেন্ট আছে সেখানে তোমাদের পোস্টিং হবে। এছাড়া তোমরা যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের ফরেস্ট ডিপার্টমেন্টে তোমাদের পোস্টিং হবে। এখানে দেখো পরবর্তী কি বলা হচ্ছে, কোন কোন পোস্টে, এগুলো কিন্তু সবই গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে গ্রুপ ডি ক্যাটাগরি পোস্ট কোনটা, সেটা হলো তোমাদের ফরেস্ট গার্ড, ঠিক আছে? এবং তাদের কি ধরনের কাজ করতে হবে দেখো, পেট্রোলিং করতে হবে ফরেস্ট এরিয়াতে, নার্সারিজ আছে, তারপরে জেনারেল কনজারভেশন আছে, এই সব কাজগুলো তাদের করতে হয়। তারপরে হচ্ছে wild life guard, আর হচ্ছে ফরেস্ট রেঞ্জার, ঠিক আছে? এখানে তোমাদের সিলেকশন কিভাবে করা হবে, সিলেকশন হচ্ছে রিটেন টেস্ট থাকবে এবং তোমাদের পিইটি থাকবে। এখানে কোনো রকম কিন্তু ইন্টারভিউ হবে না, ওকে? অর্থাৎ ইন্টারভিউ হবে না, তোমরা রিটেনে কোয়ালিফাইড করতে পারলে, তারপরে পিইটিতে যদি তুমি পাশ করতে পারো, তাহলেই কিন্তু তোমাদের সেই বেসিসে একটা মেরিট প্রিপেয়ার্ড হবে, ঠিক আছে? মেনলি তোমাদের রিটেন টেস্টে যে স্কোরটা তুমি করতে পারবে তার ভিত্তিতেই তোমাদের মেরিট লিস্ট প্রিপেয়ার্ড হবে, এবং পিইটি যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের জাস্ট কোয়ালিফাইং নেচার, ওকে? আচ্ছা, এবার দেখো তোমাদের একটি ওভারভিউ দেওয়া হয়েছে, ওভারভিউটা ভালো করে ফলো করো। সেখানে তোমরা দেখতে পাবে যে এখানে যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে, এবং ফরেস্ট ডিপার্টমেন্টের অর্থাৎ ইন্ডিয়ান ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকেই এই নিয়োগটি করা হচ্ছে এবং সম্পূর্ণ সরকারিভাবে এই নিয়োগটি করা হচ্ছে এবং পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের অনেকের একটা কোয়ারি থাকে যে স্যার এটা কি পার্মানেন্ট না কন্ট্রাকচুয়াল, এটা কিন্তু সম্পূর্ণ স্থায়ীভাবে নিয়োগ হচ্ছে। তো এখানে দেখো তোমাদের অনলাইন মোডেই তোমাদের আবেদন করতে হবে এবং তোমাদের এখানে বেসিক পে হচ্ছে 25,000 টাকা থেকে 35,000 টাকা বেসিক পে, সঙ্গে কিন্তু অ্যালাউন্স তোমাদের যুক্ত হবে। এজ লিমিটের ক্ষেত্রে 18 থেকে 27 বছর আর 21 থেকে 38 বছর। আমি এই ব্যাপারে আরো ডিটেলসে যাচ্ছি। তোমরা দেখো এখানে তোমাদের ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে যে কোন কোন পোস্ট, যার জন্য যোগ্যতা কি প্রয়োজন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সম্পূর্ণ তোমরা গুরুত্বপূর্ণ তথ্যটা এই ভিডিওতে পাচ্ছ। দেখো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কি প্রয়োজন।
তুমি যদি ফরেস্ট গার্ড পোস্টের জন্য আবেদন করো, অর্থাৎ বন রক্ষকের জন্য আবেদন করো, সেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের প্রয়োজন, ঠিক আছে? তুমি যদি ওয়াইল্ড লাইফ গার্ডের জন্য আবেদন করো, সেখানে তোমাদের 10th pass যোগ্যতা প্রয়োজন। তুমি ফরেস্ট রেঞ্জার পোস্টের জন্য আবেদন করলে সেখানে তোমাদের ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে? তাহলেই তুমি আবেদন করতে পারবে। ওকে, আচ্ছা, এবার দেখো এজ লিমিট কি প্রয়োজন। ফরেস্ট গার্ড এবং ওয়াইল্ড লাইফ গার্ডের জন্য 18 থেকে 27 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। ফরেস্ট রেঞ্জার পোস্টের জন্য 21 থেকে 38 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এখানে এসসি, এসটি, ওবিসি অবশ্যই রিল্যাক্সেশন পাবে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা বয়সে 5 বছর আর ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পাবে, ঠিক আছে? এখানে দেখো তোমাদের পিইটিতে কি থাকছে। পিইটিতে হচ্ছে মেল ক্যান্ডিডেট তাদের 25 কিলোমিটার তোমাদের হাঁটতে হবে, 4 ঘন্টা সময় পাবে। আর ফিমেল ক্যান্ডিডেটদের 16 কিলোমিটার হাঁটতে হবে, সেটা হলো 4 ঘন্টা তোমরা সময় পাবে, ঠিক আছে? এখানে বলছে যে this is the qualifying test, অর্থাৎ আমি তোমাদের বললাম এখানে কোনো মার্কস কিন্তু যুক্ত হবে না, এটা জাস্ট কোয়ালিফাইং নেচার। মেন হচ্ছে তোমাদের রিটেন। এবার রিটেনের ক্ষেত্রে কি সিলেবাস থাকবে সেটা কিন্তু মেনশন নেই, তবে সেই ব্যাপারে যখন কোনো আপডেট আসবে নিশ্চয়ই তোমাদের জানিয়ে দেবো। তবে তোমাদের আমি বেসিক ভাবে যেটা বলতে চাই সেটা হলো, তোমরা যেরকম জেনারেল অ্যাওয়ারনেস পড়ছো, ইংলিশ অবশ্যই তোমাদের স্টাডি রাখতে হবে, তারপরে হচ্ছে তোমাদের ম্যাথ, আর হলো তোমাদের জিআই, ঠিক আছে? এখানে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে কিন্তু সায়েন্সটাও কিন্তু তোমাদের থাকবে। এইগুলোর ওপর যদি তোমরা অবশ্যই যদি কমান্ড রাখতে পারো তাহলে কিন্তু এখানে কোয়ালিফাই হওয়া কোনো চাপের ব্যাপার কিন্তু হবে না। অবশ্যই এই ব্যাপারে যখনই তোমাদের সিলেবাস রিলেটেড কোনো আপডেট আসবে নিশ্চয়ই তোমাদের জানিয়ে দেবো। ডেট তোমাদের অ্যানাউন্স খুব শীঘ্রই কিন্তু হয়ে যাবে। তবে তোমাদের বলতে পারি তোমাদের নেক্সট মান্থ থেকে পসিবিলিটি আছে, নেক্সট মান্থ থেকেই কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে যাওয়ার বা তার জন্য একটা নোটিফিকেশন জারি হয়ে যাওয়ার। যে কোনো আপডেট যদি পেতে চাও তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অন করে রাখবে, যাতে যে কোনো আপডেট তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এখনের মতো এটুকুই, টাটা।